আমি ডাকিতাছি, আপনি ঘুমাইছেন নাকি? সারা বাংলাদেশে কেটে দাও। সারা বাংলাদেশে একটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে। তথাপিও যারা আমরা আইনের ছাত্র, আমাদেরকে আইনগতভাবে মোকাবেলা করব। আমরা কেউ আইন তুলে নেব না। কুচক্রী মহল চাইবে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার। প্রত্যেকেই আমাদের অবস্থান থেকে সংঘবদ্ধ থাকব এবং ইনশাল্লাহ সকল বিশ্ব বাংলাদেশের পাশে দাঁড়াবে। আমার উপর আস্থা রাখুন। বর্তমান উপদেষ্টা বলেছেন সকল বিশ্ব আমাদের পাশে থাকবে ওনার উপর আস্থা রাখার জন্য। আমরা শতভাগ ওনার উপর আস্থা রাখছি, উনি ভালো মানুষ। যারা এখনও আস্থা রাখতে পারেন নাই, আমি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ আস্থা রাখুন, সহযোগিতা করুন। ইনশাল্লাহ দেশের একটা স্বাভাবিক পরিস্থিতি আসলে ভোট বাট যাই হোক না কেন সব হয়ে যাবে। একটু ধৈর্য ধরতে হবে। যারা আপনার যে দল করি না কেন, হয়তোবা কেউ আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এটা সেটা করতে পারেন। আমি বিশ্বাস করি ডক্টর ইউনূস কোনো দলের ছিলেন না, কখনোই ছিলেন না। ওনার প্রতি শতভাগ আস্থা রেখে আমরা ওনাকে সহযোগিতা করি, যে যার অবস্থান থেকে আর কি চেষ্টা করি, ইনশাল্লাহ ভালো কিছু ঘটবে বাংলাদেশে। আর বর্তমানে যে উদ্ভট পরিস্থিতি বা যারা কুচক্রী মহল আছে, বিশেষ করে পার্শ্ববর্তী যেই দেশ আছে, তারা সবসময় চাইবো একটা বড় দেশ, পাশাপাশি ছোট্ট একটা দেশে গণ্ডগোল লাগায় রাখতে পারলে তারা আসলে ভালো। অতএব আমি বলবো এই ফাঁদে কেউ যেন আমরা না পড়ি। আমাদের সবার অবস্থান থেকে যে যতটুকু পারি, বিশেষ করে যারা সমাজের মানুষের দর্পণ, অর্থাৎ বিশেষ করে মৌলবীরা বা পুরোহিত, আমার হিন্দু ভাই বন্ধুর প্রতি অনুরোধ করব, আমরা যারা বাংলাদেশে থাকি তারা যেন বাংলাদেশি হই, আমরা যেন ভারতকে বা পাকিস্তানকে অনুসরণ না করি। ভারত এবং পাকিস্তান আমাদের বন্ধু না, আমি মনে করি তারা আমাদের বন্ধু না। আমরা আমাদের বন্ধু, আমরা আমাদের বন্ধু, আমরা আমাদের সপটি, আমরা আমাদের ভাই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই একসাথে এক দেশে মিলেমিশে থাকবো। ভারতের কি হলো, পাকিস্তানের কি হলো, এই দুইটা দেশকে আমরা টানাটানি করব না। ওই দেশে কি হয়েছে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব না। আমরা সবসময় চেষ্টা করব আমরা বাংলাদেশি, আমরা একসাথে থাকবো, মিলেমিশে থাকবো। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা এক হব। ঠিক আছে, আমি অনুরোধ করব। আর আমার এই লাইভটা যারা দেখতেছেন, শুনতে পাচ্ছেন কিনা, আসলে এই কথা বলার জন্য আজকে খুব খারাপ লাগে, মনের দুঃখ লাগে। একজন আইনজীবীকে এইভাবেই সন্ত্রাসীরা মেরে ফেলেছে। সে সন্ত্রাসী যে দলের হোক না কেন, যে ধর্মেরই হোক না কেন, সে অবশ্যই সন্ত্রাসী। তাকে অবশ্যই আইনের হাতে সোপর্দ করতে হবে, আইনের সুষ্ঠু বিচার হবে। আমরা নিজেরা কখনো আইন তুলে নেব না।
প্রতিদিন যদি আইন তুলে নেওয়া হয় তাহলে আইন বলে আর কিছু থাকবে না। আমরা চেষ্টা করব সংযত অবস্থায় যেন। এস এম মনিরুজ্জামান আকাশ, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলী হাসান তালুকদার, লাইভটা আপনি শুনতে পাচ্ছেন? এমডি আলামিন, ওয়ালাইকুম আসসালাম। নাসির খান, ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ শহীদ, ওয়ালাইকুম আসসালাম। ওকে, আজকে আমরা যারা আছেন তারা সবাই লাইভটা শেয়ার দিবেন। আমি তারপর একটু পড়াবো, পড়াবো না যেমন না, যেই ধারাগুলো সাধারণত আপনারা পড়েন না বা পড়লেও মনে থাকে না, ছোটোখাটো শাস্তির ধারা, এটা দেখবেন এমসিকিউতে একটা ধারা আসলে আপনার পারাটা অনেক কষ্ট হয়ে যাব। কেন জানেন? আপনি কিন্তু পারেন বড় বড় ধারা, আপনার বড় বড় ধারা মনে রাখতে পারবেন। যেমন আপনি কোরআন শরীফে 25 জন নবী রাসূলের নাম আসছে, এগুলো আপনি মুখস্থ পারেন, কিন্তু 1,24,000 সবার নাম মনে রাখতে পারবেন না, সম্ভব না। কারণ ভিআইপিদের মনে রাখতে পারি, তাহলে ধারার মধ্যে ভিআইপি ধারাও আছে। বড় সাহাবীর নাম মনে আছে, কিন্তু শত শত হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবী মনে রাখতে পারবেন না। কারণটা কি? কারণ হচ্ছে ভিআইপি ধারা, ভিআইপি সাহাবা, ভিআইপি ব্যক্তির নাম সবাই মনে রাখতে পারে। তাহলে ভিআইপি ধারাগুলো কি? যেমন আপনি 302 পারেন, চুরি পারেন, খুন পারেন, দস্যুতা পারেন, ডাকাতি পারেন, ধর্ষণ পারেন, এই শাস্তিগুলো মনে রাখতে পারেন, ইজিলি পারেন। 34 ধারা পারেন, 149 ধারা পারেন, 109 ধারা পারেন, এগুলো খুব ইজিলি মনে রাখতে পারেন। 132 ধারা পারেন বা মৃত্যুদণ্ডের ধারাগুলো পারেন আপনি। কিন্তু যেই ধারাগুলা পারেন না, এই ধারার মধ্যে থেকে আজকে ছোট্ট একটা টপিকস আলোচনা করব, সেটি হচ্ছে নবম অধ্যায়। কত অধ্যায়? নবম অধ্যায়। 9 নম্বর অধ্যায়। সবাই লাইভটা একটু শেয়ার দিবেন, আমাকে শুনতে পাচ্ছেন কিনা, কে কোন জেলা থেকে দেখছেন? দেখছেন এম ফাতেমা, হারুনুর রশিদ, জাহেদ হোসেন, জাবেদ। ওকে, লাইভটা আমি দেখতেছি 32 জন, সবাই সম্ভবত খবর অথবা নিউজ, ইউটিউব এই নিয়ে ব্যস্ত থাকে রাতের বেলায়। কারণ কি হয় না হয় শুনে একটু ঘুমায়, কিন্তু কি হয় না হয় শুনতে শুনতে রাইতের 1:30 বাজে ফেলায়, পড়ালেখার আর সময় থাকে না। কারণ ঘুরে ঘেরা রাইতের 12টা 1টার দিকে বাসায় ঢুকে, এরপরে ইউটিউব ফেসবুক চালাতে চালাতে দিন চলে যাওয়ার পড়লো কখন? বাপ মা তো মনে করতেছে আমার ছেলে তো পড়তেছে, সম্ভবত মোবাইলে অনলাইনে ক্লাস করে, কিন্তু আপনি কি সেটা করছেন? আবু হাসান সাংবাদিক, ওয়ালাইকুম আসসালাম সাংবাদিক প্রিয় ভাই এম এ মিলন। ওকে, যেটা আমরা দেখবো এখন সেটা হচ্ছে পেনাল কোডের নবম অধ্যায়। কত অধ্যায়? নবম অধ্যায়। এই অধ্যায় থেকে প্রশ্ন প্রায় আসতে পারে, আমার বিশ্বাস যে এই অধ্যায় থেকে প্রশ্ন আসতে পারে। আমি নিশ্চয়তার সাথে বলতে পারছি না, তবে একটু বলতে পারি যে 90% সম্ভাবনা আছে একটা প্রশ্ন আসার এই অধ্যায় থেকে। এমডি সেকান্দার, সেকান্দার ভাই, ওকে সেকান্দার ভাই, সেকান্দার ভাই পিবিএস সেকান্দার ভাই কিনা নাকি আল্লাহ জানে, না মনে হয় সেকান্দার ভাই জানি কে। সেকান্দার ভাই কোন জায়গা, রাজশাহী নাকি? নাজির খান বলছে দারুণ ক্লাস। ওকে, তাহলে নবম অধ্যায়ে যে বিষয়গুলো আপনি জানতেছেন না, নবম অধ্যায় পড়াবো আমরা। আপনি যদি চাইলে আমরা বোর্ডটা ঘুরাই দেবো, তাই না? দেখেন তো নবম অধ্যায়ে, নবম অধ্যায়ের নামটা কি? 9 অধ্যায়ে কি আছে? 9 অধ্যায়ে কি রয়েছে, কি রয়েছে? তাহলে ক, সরকারি কর্মচারীর কাজে বাধা, খ, সরকারি কর্মচারী সংক্রান্ত অপরাধ, গ, সরকারি কর্মচারীর কর্তৃত্বে বাধা, ঘ, কোনোটিই নয়। এটা আমি ঘুরাই দিচ্ছি, আপনার প্রশ্ন উত্তরটা লেখেন। ওয়ালাইকুম আসসালাম। মুন আরা বিনতে হোসেন, এটা কি এলএলবি ফাইনাল ইয়ারের ক্লাস? এলএলবি ফাইনাল ইয়ারের ক্লাস, আপনার বার কাউন্সিলের ক্লাস একই তো। এলএলবিতে হয়তো বা উল্টা দেখি, ভালো কথা, উল্টা দেখবেনই তো, উল্টায় দিলে তো উল্টা দেখবেন। এবার কিভাবে দেখছেন আপনি বলেন, এইবার কি দেখা যায়? উল্টা দেখতেছেন আপনি, এই তো 161 ধারায়, কত ধারায়? এইবার আমরা 161 ধারা পড়বো। এই উত্তরটা আপনারা দিবেন, আমি তারপরও বলে দিচ্ছি যে এইটাকে কেন প্যাঁচ লাগে, তুমি পারো বলতে? তাহলে সরকারি কর্মচারীর কাছে বাধা, এটা মানে সরকারি কর্মচারী সংক্রান্ত অপরাধ, এটা না এটা? তাহলে এইটা, তাই না? উত্তরটা হচ্ছে এইটা। ওকে, thank you. এটা সরকারি কর্মচারীর সংক্রান্ত অপরাধ বা এরা নিজেরা যদি কি করে ঘুষ টুস খায়, তাহলে এটা আমরা কিভাবে শিখব? 161 থেকে 171, ছোট্ট একটা টপিকস, কিন্তু আপনার শাস্তির ক্ষেত্রে মনে থাকে না। কারণটা কি জানেন আপনারা? আপনি ভালো করেই পড়েন না। 161 ধারায় বলছে, কত ধারায়? 161 ধারায় সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা বেতন ছাড়া কোনো কিছু গ্রহণ করলে, সেটা টাকা গ্রহণ করুক কিংবা আপনি কোনো সম্পত্তি গ্রহণ করুক, বেতন ছাড়া কোনো কিছু গ্রহণ করলে, বেতন ছাড়া কোনো কিছু, তাহলে বেতন ছাড়া কোনো কিছু গ্রহণ করলে সে যদি টাকা পয়সা নেয় অথবা কোনো সম্পত্তিও গ্রহণ করে, এটাকে তখন আমরা কি বলি ইংলিশে? গ্রেটিফিকেশন। শব্দটা কি? গ্রেটিফিকেশন। জিআরএ গ্রেটিফিকেশন।
গ্রেটিফিকেশন, এটাকে বলা হয় ঘুষ গ্রহণ। কি শব্দটা? ঘুষ গ্রহণ বা পারিতোষিক, ঘুষ গ্রহণ, ঘুষ গ্রহণ। শাস্তি কি? ঘুষ গ্রহণের শাস্তি, বেতন ছাড়া যদি কোনো ব্যক্তি ঘুষ গ্রহণ করে, কোনো টাকা পয়সা, অর্থ, সম্পত্তি, মোবাইল, জামা কাপড় যেইটাই গ্রহণ করুক না কেন, বেতন, পারিশ্রমিক, বৈধ বেতন ব্যতীত সরকারি কর্মকর্তা যদি কোনো কিছু গ্রহণ করে, কোনো কিছু করে দিবে বলে, তাহলে তার শাস্তি কয় বছর? 3 বছর। কয় বছর? 3 বছর, অথবা অর্থ অথবা উভয়, 3 বছর। 162 ধারা, কত ধারা আবার? 162 ধারা। দেখা যায় কিনা অনলাইনে? ওকে, ক্লিয়ার দেখা যায় না। ওকে, যারা লাইভটা দেখতেছেন তারা বিশেষভাবে অনুরোধ থাকবে, তারা লাইভটা একটু ছড়াই দিবেন, যেহেতু লাইভটা ছড়াইতে এবং দেখতে আমাকে কোনো পেমেন্ট দিতে হচ্ছে না। আপনি যদি দেখতে চান তাহলে দেখতে পারেন, আমার ফেসবুক লাইভে অনেক ক্লাস আছে। তবে যেহেতু দেখেনি, আপনার যদি একটু উপকারে আসেই থাকি তাহলে আপনিও আমার একটু উপকার করেন, এবং যারা অনেকেই ফেসবুকে লাইভে যুক্ত নাই তাদের কাছে আপনি শেয়ারের মধ্যে পাঠিয়ে দেন, তারাও উপকৃত হোক। ওকে, তাহলে 162 ধারায়, 162 ধারায় সেখানে বলছে আপনার সরকারি কর্মচারী কর্মকর্তাকে আপনার প্রভাবিত ইনফ্লুয়েন্স করার উদ্দেশ্যে যদি কোনো কিছু গ্রহণ করেন, অর্থাৎ দালালি যদি করে, কি এটা দালালি করে, তাহলে এটা মনে রাখবেন দালাল, এটা কি দালালে গ্রহণ করলে, দালালে কোনো কিছু গ্রহণ করলে, কার জন্য? সরকারি কর্মকর্তা কর্মচারীকে কোনো কিছু মাধ্যমে কোনো কাজ করায় দিবে, প্রভাবিত করার উদ্দেশ্যে যদি কোনো কিছু গ্রহণ করে, টাকা পয়সা এটা সেটা, তাহলে শাস্তি কত বছর? 2 বছর, সরি 3 বছর, হ্যাঁ 3 বছর, অথবা অর্থ অথবা উভয়, উভয়। আর 163, কত? 63, ব্যক্তিগত, এটা কি শব্দটা? ব্যক্তিগত প্রভাব বিস্তারের উদ্দেশ্যে, ব্যক্তিগত প্রভাব বিস্তার উদ্দেশ্যে কোনো কিছু গ্রহণ করলে শাস্তি কত বছর? 1 বছর, অথবা অর্থ অথবা উভয়, 1 বছর অথবা অর্থ অথবা উভয়। এইটা এই এক বছরটা, এক বছরটা 163 ধারা কত কত? 163। আর 61 ধারায় কত আছে? 3 বছর। 162 ধারায় 3 বছর। তাহলে এই তিনটার মধ্যে পার্থক্য আমরা তিনটা ধরবো। একটা, আমি সরকারি কর্মকর্তা কর্মচারী, আমি বেতন ছাড়া যদি আপনার কাছে কোনো কিছু গ্রহণ করি, তাহলে আমি সরকারি কর্মচারী হইয়াও বেতন ছাড়া আপনার কাছ থেকে আবার কিছু আশা করছি, তাহলে ঘুষ খাইছি, আমার শাস্তি 3 বছর। আর আমার মাধ্যমে কিছু করাই নিব এই উদ্দেশ্যে কোনো ব্যক্তি কি করছে, টাকা পয়সা নিছে, সে কিন্তু সরকারি চাকরি করে না, এটা হচ্ছে 162। কত দ্বারা? দালাল। দালালি কি সরকারি চাকরি করে না, সে কি দালালি করছে, আমার মাধ্যমে কিছু করাই নিব এই কথা কইয়া কোনো কিছু নিছে 3 বছর। আর এটা হচ্ছে ব্যক্তিগত। ধরেন আমার ভাইয়ে, আমার বউয়ে, আমার ভাইয়ে, বাপে, মা সরকারি চাকরি করে, আমি কি করছি, তা আমার ব্যক্তিগত প্রভাব বিস্তার করাবো, এই চাকরিটা দিয়া দিস, এই করে দিস, আমি কিছু পাইছি, তুই চাকরিটা দিয়া দিস, এই কাজটা করে দিস, এই অর্ডারটা করা দিস, এই ডিক্রিটা জারি করা দিস। ব্যক্তিগত প্রভাব বিস্তারের উদ্দেশ্যে যদি আমি কোনো কিছু গ্রহণ করি, তাহলে আমিটাকে, আমিও কিন্তু মাধ্যম, আমি কিন্তু সরকারি না। তাহলে এই দুইটা কি সরকারি কর্মচারীকে কোনো কিছু করাইয়া প্রভাব করাইব, এটা দালালে করবো, এটা কি ব্যক্তিগত সম্পর্ক রিলেশন আছে, তাহলে এদের ক্ষেত্রে শাস্তি কত? 1 বছর। আর এই দুইটা কাজ, এই দুইটা কাজ, এই দুইটা 164 বলছে যে একজন সরকারি কর্মকর্তা কর্মচারী হইয়া যদি আপনি 162 কিংবা 163 এর দালালি করেন বা সহায়তা করেন, 162 মানে কি, দালালে যদি কোনো কিছু গ্রহণ করে সরকারি কর্মকর্তার মাধ্যমে কিছু করাই দিব, প্রভাবিত করবে, তাহলে দালালের শাস্তি কত বছর? দালালের শাস্তি 3 বছর। আর ব্যক্তিগত সম্পর্কের কারণে যদি থাকে তাহলে 1 বছর। আর এটা যদি সরকারি কর্মকর্তা কর্মচারীরা, সরকারি কর্মকর্তা কর্মচারীরা যদি 62 কিংবা 63-র সহায়তা করে, তাহলে তার শাস্তিও কয় বছর? 64 ধারায় 3 বছর, সেম শাস্তি। এই দুইটার শাস্তি বুঝতে পারছেন? 162 ও 163 এর সহায়তা সরকারি কর্মকর্তা করলে, সরকারি কর্মকর্তা করলে শাস্তিটা কত বছর? 3 বছর। আবার বলছি, তাহলে এখান থেকে একটা প্রশ্ন দিয়ে আপনারা পারেন কিনা দেখি। কুলসুম তার স্বামীকে দিয়ে একটি অবৈধ আদেশ দিবে বলে, অবৈধ আদেশ করাইয়া নিবে, অবৈধ আদেশ করাইয়া নিবে বলে 50,000 টাকা গ্রহণ করেছে। কত হাজার গ্রহণ করেছে? এবং স্বামী তা গ্রহণ করে, স্বামী তার স্ত্রী থেকে জেনে শুনে উক্ত টাকাটি গ্রহণ করেছে।
সেক্ষেত্রে তাদের শাস্তি, সেক্ষেত্রে কে কি শাস্তি পাবে? ক, কুলসুম 3 বছর, খ না কুলসুম 3 বছর এবং স্বামী 2 বছর, খ কুলসুম 1 বছর, স্বামী 3 বছর, গ কুলসুম 3 বছর, স্বামী 2 বছর, স্বামীও 3 বছর দেন, স্বামী 3 বছর। গ কুলসুম 3, কুলসুম 3, স্বামী 1। এবার বলুন, উত্তর দেন। একটু পেশা বেশি পেছানো হয়ে গেছে, তাই না?
কুলসুম পাবে 162 ধারায় 1 বছর,
আমাদের বিজ্ঞ, আগামীর বিজ্ঞ আইনজীবী হবেন মিস্টার নজরুল ইসলাম। সে বলতেছে কুলসুম যেহেতু টাকা গ্রহণ করছে, সে তার স্বামী মানে ব্যক্তিগত, এজন্য কুলসুমের শাস্তি 1 বছর, 100 কত 63 ধারায়। কুলসুমের শাস্তি কত? 163 ধারায়। তাহলে কুলসুমের স্বামী কয় বছর?
161 ধারা 3 বছর।
161 ধারায়। তার মানে সে গ্রহণ করে, ইয়েস, কারণ সে কুলসুমের স্বামী আপনার বেতন ছাড়া কারোর কাছ থেকে যদি কোনো কিছু গ্রহণ করে তাহলে সে ঘুষ খাইছে। সে কি করছে? ঘুষ খাইছে, সে গ্রেটিফিকেশন করছে। তার শাস্তি কত বছর? 161 ধারায় 3 বছর। তাহলে কুলসুম হয়েছে 163 ধারায় 1 বছর, আর কুলসুমের স্বামী 161 ধারায় 3 বছর। দারুণ, মাশাআল্লাহ। বলতে পারলেন এটা কি এই আধা ঘন্টার জন্য, পরে আবার ভুলে দেবেন নি তো? ওকে, এইবার 100 আমরা 64 ধারা, কত ধারা? 64 ধারায় একজন সরকারি কর্মকর্তা কর্মচারী, একজন সরকারি কর্মকর্তা কর্মচারী যদি কি করে 162 কিংবা 163-র এই কাজটাতে সহায়তা করে, তার শাস্তি কত বছর? 3 বছর। তাইলে 164 ধারা পারলেন, 166 যান আপনি, কত ধারা? 166 ধারা। 166 ধারা। এই জিনিসটা হচ্ছে কি,
কারো ক্ষতি করার উদ্দেশ্যে আইন
কোনো ব্যক্তির ক্ষতির উদ্দেশ্যে, কারো ক্ষতির উদ্দেশ্যে সরকারি কর্মকর্তা যদি আইন অমান্য করে, কোনো ব্যক্তির ক্ষতির উদ্দেশ্যে সরকারি কর্মকর্তা আইন অমান্য করলে, সরকারি কর্মকর্তা আইন অমান্য করছে, শাস্তি কত বছর? 1 বছর। কত বছর? ক্ষতির উদ্দেশ্যে, ক্ষতির উদ্দেশ্যে, ক্ষতির উদ্দেশ্যে সরকারি কর্মকর্তা, সরকারি কর্মকর্তা আইন অমান্য করছে, আইন অমান্য করছে, শাস্তি কত বছর? 1 বছর অথবা অর্থ অথবা উভয়। এর আগে বলে রাখি, লাইভটা কি দেখতে পাচ্ছেন তো নাকি আমার প্রিয় ভাই বোনেরা? অসুবিধা হচ্ছে? ওকে, লাইভটা একটু ছড়াইয়া দিন। কতজন দেখছেন এখানে? নাসির দেখি। মোহাম্মদ কামরুজ্জামান দেখতেছেন বলতেছেন। জসিম বাইরে পাই না, কিন্তু দেখেন, কিন্তু ওনার খুঁজে পাই না। সোমা সেন দেখতেছেন। ওকে, সেটা হচ্ছে খুব কম সংখ্যক লোক আছে। স্ত্রী পাবে 1 বছর, স্বামী পাবে 3 বছর। স্ত্রীদের বেলা এত শাস্তি দিতেছেন কেন বিল্লাল হোসেন ভাই? স্ত্রী একটু কম টম দিয়েন। ওকে, জি স্যার শুনতে পাচ্ছি। ওকে মুরাদ, ওকে ল্যাপটপ একটু সবাই শেয়ার দিবেন। হ্যাঁ, আরেকটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা যারা লিখিত পরীক্ষা দেবেন আপনারা, তাদের জন্য আমাদের দুইটা সিস্টেমে ক্লাস হচ্ছে, একটা সরাসরি এবং অনলাইন। আবার শুক্রবারে অনলাইন আছে এবং সরাসরি আছে। শুক্রবারে অনলাইন এবং সরাসরি। একেবারে নতুন ব্যাচ, আগামী শুক্রবার নতুন সাবজেক্ট দিয়ে শুরু, সাক্ষ্য আইন দিয়া। আর আরেকটা আছে অনলাইনে, মাত্র শুরু হয়েছে বার কাউন্সিল দিয়া, অনলাইনে মাত্র শুরু হয়েছে। রাত অনলাইনের লিখিত বেশ হয়েছে রাত 8টায়, রবি মঙ্গল বৃহস্পতি, রবি মঙ্গল বৃহস্পতি, অর্থাৎ আগামীকাল রাত 8টায় ক্লাস আছে রবি মঙ্গল বৃহস্পতি। এছাড়া আমরা রাত্রিকালীন ব্যাচ আছে একটা 8:30টায়, শনি সোম বুধবার। আজকে ছিল একটা ক্লাস শনি সোম বুধবার, এই ক্লাসটা তো আপনি করতে পারেন। আমি বিশ্বাস করি আইনশিক একাডেমি আপনার কাছে বদ্ধপরিকর, ইনশাল্লাহ সফলতার সর্বোচ্চ চেষ্টা করব, আপনি ঠকবেন না ইনশাল্লাহ, আপনি ঠকবেন না। কারণ আমি সর্বাত্মক চেষ্টা করি, এত পরিশ্রম করি যে আপনি একদিন বলবেন যে স্যার আর ক্লাস ভাল লাগে না, আপাতত বন্ধ রাখেন, এত ক্লাস করা ইনশাল্লাহ। কারণ আমার এটা নেশায় পরিণত হয়েছে, পেশায় না। এটা আমি কি নেশা হিসেবে নিছি, পেশা হিসেবে এখনো নিতে পারি নাই। পেশা হিসেবে নিতে পারলে আপনার প্রত্যেক দিন লাইভে এসে এত খুঁটিনাটি বিষয় আপনার সাথে শেয়ার করতাম না। ওকে, তাহলে 166 ধারায়, তাহলে 167 ধারা আমরা শিখবো। কত ধারা? 167 ধারা। তাহলে 166 বলছে সরকারি কর্মকর্তা কর্মচারী সে যদি কি করছে, কারো ক্ষতি করার উদ্দেশ্যে আইন অমান্য করছে। আর 167 কত ধারা? 167, 167 যে ক্ষতির উদ্দেশ্যে, ক্ষতির উদ্দেশ্যে কোন দলিল প্রণয়ন করছে, কোন দলিল যা সাক্ষ্যে ব্যবহার করা হয়, দলিল প্রণয়ন, তাহলে শাস্তি কত বছর? 3 বছর। 3 বছর অথবা অর্থ অথবা উভয়। 3 বছর অথবা অর্থ। তার কারণটা বলেন তো, দলিল, দলিল দেখলেই 3। কি দেখবেন আপনি? দলিল দেখলেই 3। আমরা দলিল বাতিলের মামলা করি 3 বছর, তাই না? দল অর্ষিকা লীল দলিল, দলিল বাতিলের মামলা কত বছর? 91, 92, 93, 91, 92, 93। তা আমাদের আর্টিকেল কত? 91, 92, 93। দলিল বাতিলের, দলিল বাতিলের যদি নিয়ম না থাকে, স্পষ্ট কোনো বিধান না থাকলে 91। দলিল বাতিলের স্পষ্ট বিধান না থাকলে 91। কয় বছর? 3 বছর। আর একটা লিখিত রেজিস্ট্রিকৃত দলিল বাতিলের মামলা 92, কত বছর? 3 বছর। আর অরেজিস্ট্রিকৃত দলিল বাতিলের ক্ষেত্রে বাতিল ঘোষণার জন্য মামলা করবেন কত? 3 বছর। অরেজিস্ট্রিকৃত দলিল বাতিল ঘোষণার মামলা 3 বছর। 167, এখানে আসেন। 166 কয় বছর? অমান্য করছে, কি করছে? আইন অমান্য করছে, 1 বছর। এবার আসেন 168, সে কি করছে? সে আপনার বেআইনিভাবে একজন সরকারি কর্মকর্তা বেআইনি ব্যবসা করছে। সরকারি কর্মকর্তা একজন কি বেআইনি ব্যবসা করছে, ব্যবসা। 168 বলছে বেআইনি ব্যবসা, কে করছে এটা? সরকারি কর্মকর্তা কর্মচারী বেআইনি ব্যবসা করছে, তাহলে শাস্তি কত? 1 বছর, 1 বছর অথবা অর্থ অথবা উভয়। এখন মনে রাখবেন কেমনি তিনটা, এটা কি করছে? আইন অমান্য, আইন অমান্য, এটা আইন অমান্য, এটা হচ্ছে মিথ্যা দলিল করছে, এটা কি মানে অশুদ্ধ দলিল, ক্ষতি করার জন্য। আর এটা কি সে ব্যবসা করছে। বলেন তো এইটা আর এইটা, সে নিজের পায়ে নিজে কুড়াল, অন্যের ক্ষতি করছে, সে কি করছে? নিজে ব্যবসা করছে, অন্যের ক্ষতি হয়েছে আর নিজে আইন অমান্য করছে, তার নিজের লস হয়েছে। তাহলে এই দুইটার ক্ষেত্রে 1 বছর। আর যেহেতু মিথ্যা দলিল বা ভুল দলিল, অশুদ্ধ দলিল অন্যের ক্ষতি করার জন্য করছে, তাহলে 3 বছর। বুঝতে পারছেন? নাইলে তো ব্যস্ত থেকে দিব। 169 ধারা কত? 169। সে কি করছে? সে আপনার নিলামে অংশগ্রহণ করছে। সরকারি কর্মকর্তা কর্মচারী হইয়াও সে নিলামে অংশগ্রহণ করছে, অথবা কোনো সম্পত্তি সে ক্রয় করছে, যেটা ক্রয় করা তার উচিত না, নিলামে দামাদামি করছে, নিলামে অংশগ্রহণ করছে, কোনো সম্পত্তি অন্যায়ভাবে ক্রয় করছে, তার শাস্তি কত? 169 ধারা কত? 2 বছর। কত বছর? 2 বছর। ওকে, 1, 6, 9। নিলামে সরকারি কর্মকর্তা কি করছে? সরকারি কর্মকর্তা নিলামে অংশগ্রহণ করছে, নিলামে অংশগ্রহণ করছে, মানে এটাই নিলাম দর হাঁকানো, অংশগ্রহণ করছে, অংশগ্রহণ করছে। শাস্তি কত? 2 বছর অথবা অর্থ অথবা উভয়। এবার আছেন 170, 171।
170 বলছে ছদ্মবেশ ধারণ করা। কি করা? কোনো ব্যক্তি সরকারি কর্মকর্তার কর্মচারীর ছদ্মবেশ ধারণ করছে। যেমন আমি যদি বলি আমি হইছি কি, ধরেন আমি অমুক ওসি, আসলে কি আমি ওসি? অমুক ডিসি, আমি কি তাই? অমুক বিসি, আমি কি তাই? না। তার মানে আমি সরকারি কর্মকর্তা কর্মচারীর যদি ছদ্মবেশ ধারণ করি, আপনাদের অনেকের পেশ লাগবে, পেশটা লাগবে এই কারণে, ছদ্মবেশে প্রতারণা করা আর ছদ্মবেশ সরকারি ছদ্মবেশ ধারণ করা এক জিনিস না, মনে থাকবো এক জিনিস না, ধারা দুইটা আলাদা। তাহলে একটু দেখবো, যদি কোনো ব্যক্তি সরকারি কর্মকর্তার ছদ্মবেশ ধারণ করে, ছদ্মবেশ ধারণ করে, তাহলে শাস্তি কত? শাস্তি কত বছর? 3 বছর। কত বছর? না সরি, 2 বছর। ছদ্মবেশ ধারণ করলে 2 বছর। ছদ্মবেশ ধারণ করলে কত বছর? 2 বছর। আর ছদ্মবেশে যদি প্রতারণা করে, বলেন ছদ্মবেশে প্রতারণা করলে 3 বছর। ছদ্মবেশ সরকারি কর্মকর্তা কর্মচারীর ছদ্মবেশ ধারণ করলে, অন্যের রূপ, সরকারি কর্মকর্তার রূপ ধারণ করলে, আমি ওসি সাহেবের, আপনার কি নিজেকে বলছি আমি ওসি অমুক, আমি রূপ ধারণ করছি, অন্যের রূপ ধারণ করছি, তাহলে আমার শাস্তি কত? 2 বছর। আমার শাস্তি কত বছর? 2 বছর, অথবা অর্থ অথবা উভয়। আর এটা বলছে সরকারি কর্মকর্তা কর্মচারীর পোশাক পরিধান করা। কি করা? পোশাক। সরকারি কর্মকর্তা, সরকারি কর্মকর্তার পোশাক পরিধান, পোশাক পরিধান কিসের উদ্দেশ্যে? প্রতারণার উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে পরিধান? প্রতারণার উদ্দেশ্যে। শব্দ লেখা দেন, প্রতারণার উদ্দেশ্যে। তাহলে শাস্তি কত? শাস্তি বলতে পারেন 3 মাস, 3 মাস 200, 200 অথবা অর্থ, 2 মাস উভয়। এখানে একটু প্যাচ লাগবে। 140 ধারা, কত ধারা? 140 ধারা। আপনি আমাকে এই জন্যই ধন্যবাদ দিতে হবে যে এই খুঁটিনাটি বিষয়গুলো আপনার প্যাচ লাগবে, মুখস্থ একসাথে রাখতে পারবেন না। 140 ধারা বলছে সামরিক বাহিনীর পোশাক যদি কেউ পরিধান করে, সামরিক বাহিনীর পোশাক পরিধান করলে 140 ধারার শাস্তি 3 মাস 500 অথবা উভয়। আর 171 ধারা সরকারি কর্মকর্তার পোশাক পরিধান করলে প্রতারণার উদ্দেশ্যে 3 মাস 200 টাকা অথবা উভয়। দেখেন এই জিনিসটা আবার লিখে নেন একটু। তাহলে 140 সামরিক বাহিনীর পোশাক, আর এর শাস্তি কত? 3 মাস 500 অথবা উভয়। আর 171, 171 শাস্তি কি বলছে? সরকারি কর্মকর্তার কি পোশাক প্রতারণার উদ্দেশ্যে কেউ পরলে, পরিধান করলে, প্রতারণার উদ্দেশ্যে পরিধান করলে শাস্তি কত? 3 মাস 200 অথবা উভয়। আচ্ছা, এটাও 3 মাস, এটা 500 না হয়ে এটা 200 হইলে কেন? তাহলে বলেন তো এটা কোন পোশাক? সামরিক বাহিনীর পোশাক। তাহলে আমরা জানি পুলিশের পোশাক ধরেন সরকারি, আর সামরিকের পোশাকও সরকারি। পোশাকের দাম কোনটার বেশি? সামরিক বাহিনীর পোশাকের দাম বেশি, অতএব 500। আর পুলিশের পোশাকের দাম কম, অতএব কি 200। সামরিক বাহিনীর পোশাক পরিধান করলে শাস্তি তার 3 মাস 500, আর সরকারি কর্মকর্তার পোশাক পরিধান করলে তার শাস্তি 3 মাস 200। শাস্তি ঠিক আছে, কিন্তু অর্থদণ্ডটার ক্ষেত্রে যায় দাম কমে গেছে। আরেকটা আবার বলছি, ছদ্মবেশে প্রতারণা করলে, ছদ্মবেশে প্রতারণা করলে তার শাস্তি 419 ধারায় 3 বছর। ছদ্মবেশে প্রতারণার সংজ্ঞা 416 ধারায়, কত ধারা? 16 ধারায়। শাস্তি আছে 419 ধারায়। আর ছদ্মবেশ, সরকারি কর্মকর্তার ছদ্মবেশ ধারণ করলে 170 ধারায়, কত ধারায়? 70 ধারায় বলছে শাস্তি 2 বছর। কত বছর? 2 বছর। আল্লাহ হাফেজ। সোনার বাংলাদেশ, আমরা যেন এই বাংলাদেশটাকে নষ্ট হতে না দেই, সম্প্রীতির বাংলাদেশ, সাম্প্রদায়িক কোনো কিছু আমরা ছড়াবো না, সেই প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আবার আহ্বান জানাবো, যারা যে যেখানে আছেন, সর্বশেষ একটা ব্যাচ চালু হচ্ছে, অর্থাৎ লিখিত ব্যাচ এবং এমসিকিউ কুইক উইথ ব্যাচ, সেখানে স্পেশাল ব্যাচ, 3টা ব্যাচের যে কোনো একটা ব্যাচে আপনি ভর্তি হতে পারেন। আশা করি আপনি ঠকবেন না। আপনি অন্যান্য জায়গায় তুলনা করে এরপর ভর্তি হন। ভালো বিজ্ঞাপন, ভালো পোশাক বা ভালো এসি রুম দেখে ভর্তি হওয়া লাভ নাই, কারণ পড়াটা দিন শেষে আপনাকেই পড়তে হবে।